সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভাই, এটা কত করে বলতেছে বেসন?
ভাই এটা ছাব্বিশশো বলতেছে।
ছাব্বিশশো। বেসনটা ভালো। এই যে এটা কি কুইন না দেশি?
জি ভাই, অনেক ভালো ব্যবসা।
কিংস না দেশি? দেশি জাত, কুইন। আচ্ছা, এটা কুইন জাতের পেঁয়াজ, এগুলো ফলন ভাই বেশি হয়, তাই না? এগুলো মুড়ি কাটার জন্য এগুলো খুবই ভালো, কুইন জাত। এই যে এটা দেখছেন, পঁচিশ ছাব্বিশশো টাকা বাজার যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এই যে এখানে দেখা যাচ্ছে কিছু বেসন, এটা একটু মাজরা। ভাইটা মাজরা কত বলছে?
চব্বিশশো বললো আগে, অনেক কম বলতে।
চব্বিশশো। এটাও বেসন হিসেবেই লাগাই, তাই না?
হ্যাঁ বেশ।
এটাও ওই যে মোটা পেঁয়াজ হয়, যারা একটু মোটা লাগাইতে চায় তারা এটা নেয়। এগুলো কত করে বলতেছে ভাই আজ?
চব্বিশ পঁচিশ ছাব্বিশ।
চব্বিশ পঁচিশ ছাব্বিশশো এই যে বাজার যাচ্ছে বেসনে। দেখেন যে এই হাটে কি পরিমাণে পেঁয়াজের আমদানি। অনেক পেঁয়াজ কিন্তু আড়তে চলে গেছে, বেচা কেনা হয়ে গেছে। তারপরেও এই যে এখন হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এটা পাবনার বনগ্রাম হাট, আজ বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। এই যে এটা ইয়ে জাত ভাই, সুখসাগর, এটা বেসন না? সুখসাগরের বেসন কত দাম বলছে?
দাম কিছু বলেনি।
ষোলোশো, পনেরো ষোলোশো বলছে দাম। যাই হোক, এই যে দেখেন, এই যে এটা, এটা কি জাত ভাই?
এটা কিং।
কিংস। কত করে দাম বলছে?
ভাই দাম বলে নাই, আমরা কেবল গাড়ি তুললাম।
ও কেবল ভাই আইছে দাম। এই যে অনেক গাড়ি কিন্তু এখনো আসতেছে, এদিক দিয়ে গাড়ির প্রচুর সিরিয়াল, হাটের মধ্যে ঢোকা কষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে একটু সময় লাগে এই হাটে আসতে।
ওই ওই ঘরে
আচ্ছা, একটু আগাই।
বাঁধন দেন।
এই যে এখানে কিছু বেসন, এটা কি মাজরা বেসন ভাই?
না, ওটা কিংসের বেতন, এটা এটা মাজরা বেতন।
এই এইটা মাজরা। কিংসেরটা কত করে বেচা কিনা হইলো?
পঁচিশশো ছাব্বিশশো,
পঁচিশশো ছাব্বিশশো। এটাও একই দাম যাচ্ছে না?
ওই পঞ্চাশ একটু কম কম বেতন।
ওই রকম পঞ্চাশ এদিক ওদিক মোটা, বুঝতে পারছি।
এটা একটু মোটা সাইজের বেতন কম।
ভাই লেওয়া চল্লিশ লেওয়া দাও আমার লেওয়া যায় না।
এই যে চব্বিশশো আর পঁচিশশো দাম কষাকষি হচ্ছে, একশো টাকার জন্য মাঝামাঝি রয়েছে, তাই না ভাই?
না, চব্বিশশো হলে বাদেন।
আচ্ছা আর পঞ্চাশ টাকা দেবো না বাদেন।
এই যে ভাইরা এই যে সাড়ে চব্বিশশো বলে দিচ্ছে, এটা মাজরা বেসনই মাজরা, ওটা যারা একটু মোটা লাগায় তাদের জন্য ওটা।
ভাই ডাকছি, এটা পছন্দ হয় না ভাই।
বাইশশো বিশ টাকা।
এই যে এখানে একটা দেশি পেঁয়াজ, ভাই তো হাটের সেরা পেঁয়াজ নিয়ে আইছেন, কত করে বলে?
পঁচিশশো।
পঁচিশশো বলছে। এই যে এটা পঁচিশশো বলছে। প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে আজ হাটে। যারা ভিডিওটা দেখছেন তারা না টেনে দেখতে থাকুন।
কত করে?
আরো কিছু বাজার দেখাবো। এখানে গাড়িতে একদিকে গাড়ি, কেননা গাড়ি ছাড়া তো আর পেঁয়াজ আসবে না হাটে। অন্যদিকে পেঁয়াজেরও প্রচুর আমদানি দেখেন।
ভাই কত বলছে এটা? ভাই এই কেবল আসছে, কেবল আইছেন তাই না? মানে হাটে ঢুকাই তো কষ্ট, তারপরে যে দাম, এই দামে তো কষ্ট করে কষ্টের পয়সাটা ওঠে না।
হাট কষ্ট তো ওঠেই না, মাথায় গেলে আমার দাম ওঠে না।
এই যে হাটে ঢুকাই প্রচুর আমদানি আছে না, ব্যাপক আমদানি আছে, দাম এখনো বলে সারে নাই, তবে ঘন্টা খানেকের মধ্যে উঠে চলে যাবে তাই না?
জি আমরা
বেচা কিনা বেচা কিনা হয়ে চলে যাবে।
কি হবে।
দেখেন এই যে এদিকেও কিন্তু পেঁয়াজ রয়েছে, আর এদিক দিয়ে বাইরে হয়ে চলে চলে যাবো, দেখবেন যে খালি পেঁয়াজ আর পেঁয়াজ। এটা কি বেসন না ভাই ভোজন? ভোজন। ভোজন। কত বলছে মাজরা? এটা চব্বিশশো করছে। চব্বিশশো বলছে মাজরা। এই যে দেখেন প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি।
কি হয়েছে ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বাজার আজ বেশি না কম ভাই?
বাজার কম ভাই, কালকে যায় কম।
কম। আজ সর্বোচ্চ কত যাচ্ছে?
এই চব্বিশশো,
চব্বিশশো। মাথা?
মাথা পঁচিশশো, রাজশাহী বান্নার।
মাথা পঁচিশশো।
এই যে এই দিয়ে এই দিয়ে হ্যাঁ,
এই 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 যে হাত বাসা, এই যে এই যে পঁচিশশো। আর এই যে এভারেজ এটা তেইশশো চব্বিশশো।
তেইশ তেইশশো সাড়ে তেইশশো চব্বিশশো।
আচ্ছা ধন্যবাদ ভাই। বেসনের বাজার কেমন যাচ্ছে?
বেসন ভাই চব্বিশশো, সাড়ে চব্বিশশো, পঁচিশশো, একই অবস্থা।
আচ্ছা একই দাম, বেসন আর একই দাম।
পিস না ভাই,
আজ আমদানি তো ব্যাপক, নেয় না হাটে তো এটাও থাকে না, উঠে চলে যায় তাই না?
ওই কম বেশি উঠে যায়। তারপর তো আপনার সরকার আবার পাকিস্তানি আনছে।
পাকিস্তানে আছে এ এত, এই দেশের এত পেঁয়াজ থাকতে এই পেঁয়াজ আবার পাকিস্তান, ইন্ডিয়া বন্ধ করে আবার পাকিস্তান।
হ্যাঁ, আবার পাকিস্তান, আবার পাকিস্তানি আনছে। হ্যাঁ পাকিস্তান,
পাকিস্তানটা কি দরে বেচা হচ্ছে?
ওটা বেচতেছে ষাট, বাষট্টি, পঁয়ষট্টি।
ষাট বাষট্টি। তাহলে ষাট হলে চব্বিশশো, তাই একই তো দাম পড়ে যায়।
হ্যাঁ, ওই দেশি তো কৃষক, বাঙালি খাবেন,
তাহলে দেশি খাইতে দোষ কি? বাইরেতে না এনে কম যদি না খাইতে পারে তাহলে বাইরেতে না দরকার কি?
বাঙালি খায় না তো।
যখন ছিল না তখনও তো এই দামই গেছে।
পিসটা হলে মোটা তো, মোটা
পিসটা মোটা সেই দামই রয়েছে তাই না? কৃষকের লস হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই বলছে কৃষকের লস হচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল সত্য কথা।
না কিরে। হ্যাঁ, লাভ হবে নাকি?
এক কেজি দানার দাম হলো
দাম বাড়াইতে হবে।
হ্যাঁ, বাড়াই ফেলবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা কাশীনাথপুর
পঁয়তাল্লিশ হাজার হয়ে গেছে। এই যে ভাই বলছে যে পেঁয়াজ, কোন জাতের পেঁয়াজের দানার দাম এত?
লালতীর হাইব্রিড পঁয়তাল্লিশ হাজার টাকা কেজি কাশীনাথপুর ভাই ভাই বীজ ভান্ডারে চাইলো।
লালতীর হাইব্রিড। হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা এক কেজি। আর দেশিটার দানার দাম কিরকম?
দেশিটা পঁয়ত্রিশশো চার হাজার
পঁয়ত্রিশশো। দানা, এই যে যেটা কালো দানা, কোনে পঁয়ত্রিশশো আর কোনে পঁয়তাল্লিশ হাজার, এত কম বেশ কে?
দানা। ওই তো। আর ওটা জন্মে বেশি, ওটার দাম একটু বেশি হবে।
এই জন্য বেশি।
হ্যাঁ।
সব দিকে কৃষকের মরণ, মানে কোনো দিক দিয়ে বাঁচার উপায় নাই।
আর মনে করেন যে এক শতাংশ কৃষকের যারা খায় আসলে তারা বই লাগছে এক হাজার টাকা, এক হাজার টাকা শতাংশ বই লেখা লাগে।
হ্যাঁ, এবার মনে হয় যে মুড়ি কাটার আবাদ কম হবে, আপনার কি মনে হয়?
মুড়ি কাটার আবার ঠিকই হবি, মনে করেন দিল গাড়ি চিপার একটু চাপিয়ে গেছে, এটা মার খায়, তা তো অবশ্যই মার খাতি খাতি কৃষকই তো মার খায়।
চাপি গেছে তাই না? হাতে পয়সা পাটিও কমে গেছে অনেকের, মায়ের খাইছে তো ব্যাপক মায়ের খাচ্ছে কৃষক এক বছর ধরে, তাই না ভাই?
না, কৃষকের লাভ,
কৃষকের এই যে ভাই বলছে লাভ, মনের দুঃখে বলছে লাভ।
কৃষক। হ্যাঁ হ্যাঁ।
তাই না ভাই? মনের দুঃখে এই যে ভাই নিয়ে আইছে একটা বড় মানের পেঁয়াজ। এই পেঁয়াজটা তো ওই যে কিং জাত, তাই না ভাই?
হ্যাঁ
কত করে বলে? মোটাটার তো চাহিদা আছে,
মোটা হাজার চাহিদা ভাই, মেলা চাহিদা, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো বলতে চাহিদা আছে কিন্তু দাম নাই, এইটা হলো সমস্যা, দাম নাই। আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক বলে দেখছেন যে বনগ্রাম হাটে কি পরিমাণে পেঁয়াজ আমদানি হয়, আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। এই যে একটা মোটা পেঁয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পেঁয়াজ তো জন্মাইছেন ভালো পেঁয়াজ, দাম কেমন বলে?
দাম ছাব্বিশশো টাকা করছে।
ছাব্বিশশো বলতেছে না? এই যে এই পেঁয়াজটা দেখেন, এটা হচ্ছে কিং জাত না হাইব্রিড?
হাইব্রিড।
ওই যে কুইন কিং হাইব্রিড এইগুলা না? এই যে এইগুলো অনেক ফলন, এগুলো বিঘাতে কি পরিমাণ হয় ভাই?
সাড়ে চারশো টাকা দাম দেবো না।
না না, ছয়শো টাকা খুচরা
এই যে সাড়ে পঁচিশশো বলে দিছে। এই পেঁয়াজটা একটা চাহিদা ভালো আছে।
ছয়শো কতিতে
ভাইটা বেসন কত বলছে?
এই মাত্রই খুললাম।
আচ্ছা এই যে ভাই হাটে আসতে তো বড় মেলা কষ্ট, তাই না? দুই পাশে কোনো পাশেই খালি নাই, এত জাম, এত জাম।
কোনটা সিরিয়াল এক
এটা না করে একদিক দিয়ে ঢুকে আর একদিক দিয়ে গাড়ি বাইর হয়ে গেলে পরে এই সমস্যা হবে না, তাই না? দুই পাশের দিন গাড়ি ঢুকে এই যে যানজট পড়ে যায়। এই যে ভাই কেবল খুলছে, দেখা যাক। দেখেন ভিডিওটা একটু লং হচ্ছে এখনো। ভাইটা কত বলছে?
বাইশশো।
এটা হচ্ছে কিংসি, তাই না? না দেশি?
দেশি।
এই যে দেশি আর কিংস মিক্সড আছে, বাইশশো বলছে। আচ্ছা ধন্যবাদ। দেখেন যে হাটে যে পেঁয়াজ দেখছেন, আর অর্ধেক, এর অর্ধেকটা এ পর্যন্ত উঠে গেছে হচ্ছে আড়তে। এখনো প্রচুর পরিমাণে পেঁয়াজ এবং রাস্তায় আর এতগুলো পেঁয়াজ আছে, প্রচুর পরিমাণে পেঁয়াজ, একটা পেঁয়াজও থাকবে না, সব চাহিদার সঙ্গে উঠে চলে যাবে। ব্যাপক আমদানি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকে পেঁয়াজের বাজার দর। যারা প্রতিদিনের আপডেটকৃত নিউজের নোটিফিকেশন পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন
ওঠা বাসের অফিস।
দেখুন আর টুক দেখা, এই যে ফেলাই দিছে পেঁয়াজ, পচে গেছে, দাম নাই। এই যে বৃষ্টিপাত হচ্ছে, গতকালও বৃষ্টি হয়েছে, দেখেন পানি। এই দেখেন আড়তগুলোতে পেঁয়াজ ভরে গেছে। এই যে পেঁয়াজ, রাস্তায় পেঁয়াজ আছে, খালি পেঁয়াজ আর পেঁয়াজ, প্রচুর পরিমাণে পেঁয়াজ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এখানেই রাখছি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।